আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মনে হচ্ছে এ যেন এক নতুন প্রজন্ম বাংলাদেশ। ট্রাফিক পুলিশ না থাকায় সারা বাংলাদেশে এখন বর্তমান ট্রাফিকের দায়িত্ব করতেছেন বাংলাদেশের ছাত্র জনতা, ছাত্রছাত্রীরা। এরা হচ্ছে আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ এবং নতুন প্রজন্ম। দেখে খুবই ভালো লাগলো। আজকে বাড়াচ্ছিলাম তারাবো হয়ে স্কাপ কোয়ার্টার দিয়ে বাড়া গেলাম হচ্ছে গাজীপুর এবং এয়ারপোর্ট রোড দিয়ে রাজশাহী বিভাগে যাওয়ার উদ্দেশ্যে বাড়াইছি। কিন্তু রাস্তার মাঝে এত গাড়ি ঘোড়া থাকা সত্ত্বেও যে সুন্দরভাবে ছেলেপেলে দেখতে পাচ্ছেন, যে সুন্দরভাবে ছেলেপেলে লাইন ক্লিয়ার করে দিচ্ছে, আমার দেখে খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, দেখে খুবই খুশি হলাম। এরাই তো আগামী দিনের ভবিষ্যৎ ইনশাল্লাহ। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে নতুন একটা বাংলাদেশ গড়ি। সবাই একসাথে থাকবো ইনশাল্লাহ, একজন আরেকজনের কাঁধে ভর করে বাংলাদেশকে ভালোবেসে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।